বিগ ব্রেকিং নিউজ শুরু হচ্ছে NPR-NRC. NPR-NRC শুরু হলে কোন সব ব্যক্তিরা নাগরিকত্ব আইনের মাধ্যমে বা এই সিএ এর মাধ্যমে কিন্তু তাদের নাম এই এনআরসিতে তুলতে পারবে এবং কোন কোন ব্যক্তিরা রয়েছে তারা কিন্তু কোনো মতেই এই ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন অর্থাৎ এনআরসিতে নাম তুলতে পারবে না। কারণ আপনারা সকলেই হয়তো জানেন যে সিক্স এ ধারা অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্ট তার রায় জানিয়ে দিয়েছে। এই সিক্স এ ধারা কি বা ভয়ঙ্কর পরিবর্তন কি আনা হলো এই সিক্স এ ধারাতে, বা পহেলা জানুয়ারি উনিশশো ছেষট্টি অবধি যারা এসেছে তারা কি করবে এবং পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সাল অবধি যারা এসেছে তাদের কি হবে এবং উনিশশো একাত্তর সালের পরে যারা এসেছে তাদের কি হবে, কারা এই নাগরিকত্ব পাবে কারা নাগরিকত্ব পাবে না, এটা নিয়ে কিন্তু অনেকেরই সংশয় রয়েছে। আজকে বিস্তারিত আমরা দেখে নেব যে এই সিক্স এ ধারা কি এবং কারা কারা কিন্তু এই এনআরসিতে তাদের নাম তুলতে পারবে। সে নাগরিকত্ব কার্ড, যেটা সিটিজেন কার্ড বলা হচ্ছে বা সিএ এর মাধ্যমে যে সার্টিফিকেট দেওয়া হচ্ছে সেটার মাধ্যমে সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, প্রথমেই আমি আপনাদের দেখাতে চাইব যে ভারতীয় নাগরিকত্ব আইনের সিক্স এ ধারায় সাংবিধানিক বৈধতা মেনে নিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই সিক্স এ ধারাটা কি এটা আগে আপনাদের জানতে হবে। তো চলুন সিক্স এ ধারাটা আমরা ধারাটা আমরা দেখি। তো দেখুন, আপনাদের সামনে একটা চার্টের মাধ্যমে কিন্তু এই সিক্স এ ধারা প্রেজেন্ট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিক্স এ ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টি সালের পহেলা জানুয়ারির আগে আসা অভিবাসীরা ভারতীয় নাগরিক হিসাবে গণ্য হবেন। অর্থাৎ উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারির আগে অবধি যারা ভারতে এসেছেন তারা কিন্তু ভারতীয় নাগরিক হিসাবে সরাসরি গণ্য হবেন। দ্বিতীয়ত কি বলা হয়েছে, উনিশশো ছেষট্টি সালের পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের আগে পর্যন্ত যারা বাংলাদেশ ছেড়ে ভারতে এসেছেন তারা নাগরিকত্বের আবেদন করতে পারবেন। অর্থাৎ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সাল অবধি যারা কিন্তু ভারতে এসেছেন, এখানে কিন্তু আপনারা ডেটটাও একটু নোটিস করবেন, এখানে পহেলা জানুয়ারি থেকে পঁচিশে মার্চ অবধি কিন্তু বলা হয়েছে যারা পুরোপুরিভাবে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছিলেন তারা কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করলেই যে নাগরিক হয়ে যাবেন তেমনটা কিন্তু নয়, আবেদন আপনারা শুধুমাত্র জানাতে পারবেন। এবার আবেদন আপনারা আবেদন করার পরে সেটা অ্যাপ্রুভাল হবে কি না বা নাগরিকত্ব পাবেন কি না সেটা কিন্তু এখানে উল্লেখ করা নেই। তৃতীয়ত যদি আমরা দেখি, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পর অসমে আসা অনুপ্রবেশকারী এই রক্ষা কবচ পাবেন না। কোন রক্ষা কবচ? অর্থাৎ নাগরিকত্বের জন্য আবেদনই করতে পারবেন না, আর নাগরিক কিভাবে হবেন? দেখুন এখানে পরিষ্কার বলছে উনিশশো ছেষট্টি থেকে একাত্তর সালের পঁচিশে মার্চের অবধি আগে পর্যন্ত যারা এসেছে তারাই কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে এবং তারপরে যারা এসেছে, অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরে যারা এসেছে তারা কিন্তু এই রক্ষা কবচ পাবে না, এটাই কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে। তারপরে কি বলা হয়েছে সেটা আমরা চলুন বিস্তারিত দেখে নিই। দেখুন, তারপরে বলা হয়েছে অসমে অবৈধ ও অভিবাসন সংক্রান্ত ওই ধারা অসাংবিধানিক বলে দাবি করে শীর্ষ আদালতে মোট কিন্তু সতেরোটি আবেদন জমা পড়েছিল। সেগুলি একত্র করে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির সংবিধান বেঞ্চে শুনানি শুরু হয়েছিল গত বছরের ডিসেম্বরের গোড়ায়। বৃহস্পতিবার তার রায় ঘোষণা করে শীর্ষ আদালত বলেছে, অসম চুক্তি মেনে অবৈধ অভিবাসনের সমস্যার এটি একটি রাজনৈতিক সমাধান। এবং তারপরে দেখি আমরা কি বলেছে, আবেদনকারীর পক্ষের অভিযোগ ছিল উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের সিক্স এ ধারা ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ অনুচ্ছেদকে লঙ্ঘন করেছে। ওই ধারা অনুযায়ী অসমে অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত ব্যক্তিকে কিন্তু প্রমাণ করতে হয় তিনি ভারতীয় নাগরিক। কিন্তু ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদ দেশের প্রত্যেক নাগরিকের সামান্যের অধিকার রয়েছে। যে কেউ তিনি দেশি বিদেশি এমনকি অনাগরিক হয়েও যদি ভারতে বাস করেন তিনি সংবিধানে বর্ণিত ওই সামান্যের অধিকার কিন্তু ভোগ করবেন। শীর্ষ আদালত জানিয়েছে, শরণার্থীদের আশ্রয়ের প্রসঙ্গ নয়, এক্ষেত্রে নাগরিকত্ব প্রধান নাগরিকত্ব প্রদানের কিন্তু বিষয়টি সাংবিধানিক বৈধতা বিচার করা হয়েছে এবং বিচার করার পরে এখানে প্রসঙ্গত কেবলমাত্র অসম রাজ্যের জন্যই কিন্তু এই নাগরিকত্ব আইনের সিক্স এ ধারাটি তৈরি করা হয়েছিল। অসমে অনুপ্রবেশের বিরুদ্ধে রক্তক্ষয়ী আন্দোলনের পরে উনিশশো পঁচাশিতে ভারত সরকার এবং আন্দোলনকারীদের মধ্যে হওয়া অসম চুক্তির অঙ্গ হিসাবে নাগরিকত্ব আইনের সিক্স এ ধারা তৈরি করা হয়েছিল। ওই ধারা অনুযায়ী উনিশশো ছেষট্টির পহেলা জানুয়ারি থেকে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অসমে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের নাগরিকত্বের সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু তারপরে সীমান্ত পেরিয়ে ভারতে চলে আসা ব্যক্তিদের নাগরিকত্ব দেওয়া হবে না, এটাই কিন্তু পরিষ্কার বলা হয়েছে। তারপরে কি বলেছে, এক্ষেত্রে কেন্দ্রের চুক্তি ছিল পূর্ব পাকিস্তান যখন স্বাধীন বাংলাদেশে রূপান্তরিত হওয়ার পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে ঘোষণা করেছিলেন উনিশশো একাত্তরের পরে দেশ ছেড়ে যাওয়া সবাইকে ফিরিয়ে নেওয়া হবে। সেই জন্যই সিক্স এ ধারায় ভারতের নাগরিকত্ব দেওয়ার জন্য উনিশশো একাত্তরের পঁচিশে মার্চকে বেছে নেওয়া হয়েছিল।
কারণ বাংলাদেশের স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ কিন্তু ছিল। কিন্তু এই মামলার আবেদনকারীদের বক্তব্য, অসম চুক্তিকে দুশো তিপ্পান্ন ধারার অধীনে বৈধতা দেওয়ার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেননি সংসদ, সুতরাং অসম চুক্তিরই কোনো বৈধতা নেই। কিন্তু শীর্ষ আদালত বৃহস্পতিবার কেন্দ্রের আবেদন মেনে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চকে সময়সীমা ধার্য করার ব্যবস্থাতে কিন্তু সায় দিয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি কোনো ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, আমি যখনই এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।